হ্যালো বন্ধুরা, আপনার ফোনের কল ডায়ালার কি এখনও সেই পুরনো বোরিং ব্যাকগ্রাউন্ড নিয়ে চলছে? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আমি আপনাকে আজ দেখাবো কিভাবে আপনার কল স্ক্রিনে নিজের ছবি বা পছন্দের ব্যাকগ্রাউন্ড বসাতে পারবেন। খুব সহজ কয়েকটা ধাপে কাজটা শেষ করা যাবে। চলুন শুরু করি।
চলে যান প্লে স্টোরে। সার্চ বক্সে লিখুন ট্রু ফোন ডায়ালার, সার্চ করো। এখন যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছ এখন ইনস্টল করো। ইনস্টল কমপ্লিট হলে অ্যাপ ওপেন করো। এখন আমরা অ্যাপ এর হোম স্ক্রিন এ আছি। আমরা এই হোম স্ক্রিন কাস্টমাইজ করে নিজেদের ফটো বা পছন্দের ফটো লাগাব।
তার আগে একটা ছোট্ট কাজ করতে হবে। আমাদের ফোন এর হোম স্ক্রিন এ একটা ভালো ফটো লাগিয়ে নিতে হবে, কারণ হোম স্ক্রিন এ যে ছবি থাকবে সেটি আমাদের ডায়ালার অ্যাপ এ সেট হবে। সর্বপ্রথম অ্যাপ ওপেন করার পর মোবাইলের নিচের দিকে থ্রি ডট সিলেক্ট করো।
নিচে যে সেটিং আছে ওপেন করো। সর্বপ্রথম যে সেটিংটি আছে theme text size eight কি সিলেক্ট করো। সিলেক্ট করলে সর্বপ্রথম যে থিম লেখা আছে ওপেন করো। শ্রু নিচে দেখো লেখা আছে ডিম ডার্ক ব্লু এমনই ওপেন করো আর স্ক্রোল করে নিচে দেখো লেখা কাস্টম সিলেক্ট করো।
এবং আমরা এসে গিয়েছি অ্যাপের থিম কাস্টমাইজ অপশন এ। প্রথম আছে প্রাইমারি কালার এবং একটু স্ক্রোল করলে দেখতে পাবে ব্যাকগ্রাউন্ড ইমেজ, ওপেন করো আর সেকেন্ড অপশন দেওয়া আছে মাই ওয়ালপেপার, সিলেক্ট করো। ব্যাস, আমাদের কাজ প্রায় শেষ। নিচে লেখা ট্রান্সপারেন্সি নিজের মতো ঠিক করে নাও। আমাদের কাজ সম্পূর্ণ হল। একটা টিপস দেই, আপনি চাইলে ফোন কন্ট্যাক্ট অনুযায়ী আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ডও সেট করতে পারেন। এতে আরও কাস্টমাইজড ফিল পাবেন গো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে সহজেই আপনার ফোনের কল ডায়ালারকে বানাতে পারেন একদম নিজের মতো। উ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।